এক সময় আমরা বলছিলাম বারো বাজারের এক মিটিং এ অনেক লোক ছিল সেদিন, আনার আমার পাশে ছিল, হাই ভাই ছিল, বেঁচে ছিল সেদিন, দুইজনই আমার পাশে ছিল। আমি বলছিলাম যে কালীগঞ্জটা শেষ করলেই এই হারামজাদা কুলাঙ্গার এই মিন্টু কালীগঞ্জটা শেষ করে দিলে, আওয়ামী লীগটা কালীগঞ্জ ঝিনাইদহ শেষ করে দিলে, এই কুলাঙ্গার আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগকে শেষ করে ফেললো। আওয়ামী লীগের আশ্রয়স্থল হলো দল আওয়ামী লীগ, যারা কর্মী একটা সাধারণ কর্মী, তাদের নিরাপদ আশ্রয়স্থল হলো দলের কাছে। সেই দল আমাদের কাছে খুন করে ফেলছে, দলের নেতারা সদস্যদের খুঁজে খুঁজে খুন করছে। আর একটা বাড়ি যখন মানুষের ভাই বোন নিয়ে একটা পরিবারে থাকে, সে পরিবারের লোক যদি সেই ঘরে লোকদেরকে হত্যা করে তো কেমন লাগে। আজকে আমাদের এই পরিবার, আওয়ামী পরিবার শেষ করছে মিন্টু। আজকে আমরা সব থলের বিড়াল, কিন্তু আস্তে আস্তে সব বেরিয়ে আসছে। এই যে যার নাম বলছে গ্যাস বাবু, এই গ্যাস বাবু ধরার পরে সে সব স্বীকার হয়েছে। 164-এ সে বলেছে যে হ্যাঁ যা করেছে আমি করেছি, এটা সত্যি ঘটনা, নিজের সৃষ্টি করেছে। এই আমাদের ধারণা, সবাই বলছে এই কথাটা, এই মিন্টু ছেড়ে দেওয়ার পরে 164 করার পরে, দেখা 161 করার পরে যখন 164-এ যাবে, এই মিন্টু কিন্তু দেখেন সবকিছু স্বীকার হতে হবে। এবং দুইজনের সামনাসামনি আর মনে হয় এর ভিতরে করা হয়ে গেছে যে তুমি যা বলেছো এটা সত্যি না এটা মিথ্যা, এরকম সামনাসামনি করে তাদের এই মিন্টুরই কিন্তু বলতে হবে না দেখে নেন শেষে। আর সে যে স্বপ্ন নিয়ে হত্যা করেছে, এটা কালীগঞ্জের জন্য একটা কলঙ্কের বিষয়। তার বাড়ির হরিণাকুণ্ড, সে থাকে হরিণাকুণ্ড, সে কালীগঞ্জের এমপি হবে কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আর তার এই স্বপ্ন কোনোদিন কি সম্ভব হবে তার এই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার? কালীগঞ্জে তার সঙ্গে কিছু লোক মদত দিয়ে বেড়াইছে। আমরা দেখেছি যখন মোটর গাড়ি ভোট হয়েছিল এখানে, মোটর গাড়ি কিছু লোক তার আরো বেশি, সে যখন এই মিন্টুর সঙ্গে মোটর গাড়ি কিছু লোক লাফালাফি করে বেড়াইছে কালীগঞ্জে। আমরা তাদের বলতাম যে কালীগঞ্জে এই সময় আমরা দুটো লোক আছি নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য, একটা আমি একটা আনার। আমি তো নেই, আনারই হবে এখানকার সমর্থক। তোরা তো লাফালাফি করিস না, তোরা তো মোটর গাড়ি আরো 5 বছর পরে তোদের বয়স হবে তখন তোরা করিস, এবার তোরা সরে যা, এবার পিছাই যা। তাদের আমরা বলবো, বহুবার বলেছি, কিন্তু এই লোকগুলো যদি আজকে মিন্টুর পিছনে না ঘুরে বেড়াইতো, এই মিন্টুর কিন্তু এত বড় একটা ক্ষতি কালীগঞ্জে হতো না। তা আমি বলি, এবারও বলছি আমি, তোমাদের বিবেক বুদ্ধি হোক, কোথায় সে ভাড়াইছে তার হরিণাকুণ্ড বাড়ি, তার এখান টাইনে নিয়ে আসে, তার মনোনয়ন তার পিছনে আমরা ঘুরে বেড়াচ্ছি। কালীগঞ্জের মানুষ গাঁজা খেয়ে বেড়ায় না বোকা নাকি কালীগঞ্জের মানুষ? তোমার মতো লোকের এখানে এখানে প্রার্থী করবে, এত পাগল। আর এই লোভে তাকে 2 কোটি টাকা দিয়ে 2 কোটি তার খুন করার জন্য বাবু স্বীকার করেছে যে 2 কোটি টাকা এইভাবে দিলে তার ভিতরে মানে 80 লাখ টাকা আগে পেড হয়েছে, আর খুনির পরে তার যখন ছবি দেখা যাচ্ছে, বলল যে ছবি দেখা খুনের কোথায়, তারপরে সে ছবি দেখা যাচ্ছে। ছবি দেখার পরে তারা কনফার্ম হয়েছে যে নিশ্চিত হয়েছে যে হ্যাঁ ঠিকই সে খুন হয়েছে। তো তাদের দুইজনে ধরেছে, একজনে ধরেছে সবকিছু স্বীকার হয়েছে বাবু। এবং আমার ধারণা এই আমাদের এই মিন্টু, এই কুলাঙ্গার, এও কিন্তু দেখেন শিকার হবে যে আমি করেছি এরা জিনিসে মানুষ হয় শিকার হতে হবে। আজকে আমাদের দাবি একটাই, এই আনার আমাদের আর কোনোদিনও আমাদের আসবে না। আজকে এখানে আমাদের জনসভা করার কথা ছিল না, সে যদি থাকতো এই প্রয়োজনও ছিল না আমাদের এখানে মিটিং করা, এই প্রতিবাদ সভা করা। কিন্তু আমাদের হৃদয় সবাই কাঁদছে, সবারই কষ্ট পাচ্ছে আমরা কি হারালাম, একটা কাজ পাগল মানুষকে আমরা কালীগঞ্জ থেকে এইভাবে বিদায় করলাম। এটা সারা জীবন আমাদের মনে থাকবে। কালীগঞ্জের মানুষ সবাই এই কথাটা বলবে যে কি করলাম আর কি হলো, এই লোকটাকে কেন আমরা হারালাম। আজকে তার দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে। ছোট মেয়েটা আমার মুখের দিকে, সবার তার মুখের দিকে তাকালে সবার চোখ দিয়ে পানি ঝরে। ছোট মেয়েটা একটা এতিম হয়ে গেল, দুটো বাচ্চা, আর এই দুটো মেয়ে খায় তার আর কিছু নাই, তার ছেলে নাই। আর এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যে মেয়েটা যেন বেড়ে উঠুক, বড় হোক। আর কিছু কুলাঙ্গার কালীগঞ্জের ঝিনাইদহে আমরা দেখছি যে আবার তারাই স্মরণ সভা করছে। লজ্জা লাগে আমাদের, আমাদেরকে লজ্জা লাগে। বেয়াদব কোথায় তোরা আর কি করতে বেড়াচ্ছিস তোরা? এর জন্য তোরা ঝিনাইদহ বসে বলে এখানে এখানে মানববন্ধন করছিস, এখানে তোরা লাফালাফি বিক্ষোভ মিছিল করছিস, তোদের লজ্জা স্বরূপ থাকাচ্ছিস। তো তুই যা ধরে ফেলেছে সেই তো শিকার হচ্ছে, যা আমরা ধরে ফেলেছে। মিন্টুর মতো লোক, একটা ভাইটাল নেতা, আমার ঝিনাইদহ জেলার অনেক বড় মাপের নেতা, তার মতো লোকের এই পুলিশরা মাথায় হেলমেট পরে ধরে নিয়ে যাওয়া মানে তার মৃত্যু হওয়া উচিত এখানেই, তার তার মরে যাওয়া উচিত। যত বড় নেতা সে একটা এমপি সহ সে বড় ক্ষমতাবান, তার মতো লোকের হেলমেট পরে ধরে নিয়ে যাওয়া, তার মৃত্যু হয় এখানে, তার মৃত্যু হয়ে গেছে। হাত কড়া দিয়ে তার ধরে নিয়ে গেছে, হাত কড়া লাগায় তার হেলমেট পরিয়ে তারপরে তার নিয়ে গেছে, এখান থেকে নিয়ে যেয়ে তার দিকে ইন্টারোগেশন করছে। তো এর আগে তার মৃত্যু হওয়া উচিত ছিল। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা তার মৃত্যু কামনা করি, তার ফাঁসি হোক। শুধু সে না, এর সঙ্গে যারা সম্পৃক্ত আছে, এছাড়া যারা আছে সবাইকে আরো করুক, আরো ইন্টিগ্রেশন করুক, আরো যাক নিচের দিকে ধরা শুরু হোক। দেখেন দেখেন এখানে কত অভিনয় করেছে। ও কিছুদিন আগে এখানে আসলো, ও আসলো, বাবু আসলো, খুনি বাবু, এই দুটো আসলো একসঙ্গে আসলো। এবং ঝিনাইদহের বড় বড় নেতারা আসলো, আসাদ আইলো, তারপরে জীবন আসলো, এরা বড় বড় এক গাড়ি বুঝাই, দুই গাড়ি বুঝাই এই কালীগঞ্জ আসলো। এসে আমি বসে পাশে রয়েছে আমার, আর পাশে রয়েছে ডরিন, আমি তার বার পাশে এসে ওই ও এসে দাঁড়াইলো এখানে আমার দিকে, ভাই সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমি তো হাত আমার সামনের দিকে আমি হাত দিলাম, সবাই হ্যান্ডশেক ট্যান্ডশেক করার পরে তোমার ও আসলো, আসে ডরিনের দিকে ও কাঁদতো, কান্নাকাটি করলো, ডরিনের দিকে হাউমাউ করে কাঁদছে, আমার বাপ চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার আর কেউ থাকলো না। তো তখন ও বলছে যে যত বড় ওই মিন্টুর ভাষা এটা, যত বড় খুনি হোক না কেন, দেখেছেন টেলিভিশনে দেখাচ্ছে কিন্তু এই জিনিসটা, হ্যাঁ দেখেছেন, দুই এক জায়গায় করে এনে পত্রিকার মাধ্যমে টেলিভিশনে দেখাচ্ছে। মহিম মিজানের দেখেছেন সাক্ষাৎকার, সাংবাদিক, অনেক বড় সাংবাদিক ইত্তেফাকের ৭১-এর, সে তার দুজন মুখোমুখি করছে, তার ভাষা আর এ কি বলছে, যে সে বলছে যে যত বড় খুনি হোক না কেন তার ধরে নিয়ে আসে বাংলার মাটিতে তার বিচার হবে ইনশাল্লাহ। এই কথাটা তার, এই মিন্টুর কথা। আশ্চর্য ব্যাপার, সেই মিন্টু খুনে যে দুজনকে খুন করে আমাদের পাশে দাঁড়াইলো, তার ভাষা হইল ওই। তা আমরা চাই যে আমরা ফাঁসি হবেই ইনশাল্লাহ। ফাঁসি বড়, অনেক বড় কেস, এটা ছোট কেস না। একটা মাননীয় জাতীয় সংসদ সদস্য, অনেক বড় মাপের একজন নেতা, তাকে একেবারে গায়েব করে ফেলাবে রাতে রাতে। মাননীয় প্রধানমন্ত্রী নিজের পিছনে আছে, এই কেসের পিছনে থেকে লিড দিচ্ছেন, এবং উনি এর যত বড় নেতা হোক না কেন, আমাদের বড় নেতা আওয়ামী লীগের যারা হোক না কেন, এই কোনো ঘাস জল খাবে না, এর ফাইন্ড আউট করবে মাননীয় প্রধানমন্ত্রী।